হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমরা একদম সাজুগুজু করে রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা আজকে যাচ্ছি মানে যেখানে আমার ছোটোবেলা কাটানো, যেখানে আমার বেড়ে ওঠা, যেখানে আমার সবটা জুড়ে। তো আজকে যাচ্ছি সেখানেই। আজকে যাচ্ছি হচ্ছে বাড়ি যাচ্ছি রাজবাড়িতে। তো ওখানে আজকে অনুষ্ঠান আছে, তো নিমন্ত্রণ ছিল, তো সেই জন্যই আজকে ওখানে যাচ্ছি। আজকে আমি ভীষণ ভীষণ খুশি, অনেক দিন পর যাচ্ছি, তো খুবই ভালো লাগছে। আর ওখানে গিয়েও ভিডিও করব, আশা করি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করব। তোমরা এর আগের ভিডিও দেখেছো, আমার বাড়ি যাওয়ার ভিডিও বা ওখানকার ভিডিওগুলো দেখিয়েছি। তো চলো আজকেরও দেখাবো। টাটা। তো আজকে যেহেতু আমরা বাড়ির গাড়ি নিয়ে বেরিয়েছি, আর ড্রাইভ কে করছে আশা করি তোমরা বুঝতেই পারছো, কারণ হচ্ছে আমার বরমশাই কিন্তু ভীষণ ভালো গাড়ি চালাতে পারে। একটু তাকাও এদিকে, একটু তাকাও। তো ঠিক আছে, তুমি ঠিক করে সাবধানে গাড়িটা চালাও, বেশি তাকাতে হবে না। তো বরমশাই গাড়ি চালাচ্ছে, আর হচ্ছে সপ্তর্ষি এই যেখানে বসে আছে, আমার সন্টাই পাখি বসে আছে। তো চলো সাবধানে গাড়ি চালাও, আর দেরি হোক লেট হোক তুমি আস্তে চালাও। আর তবে একটা কথা কি জানো, তোমাদের দাদাভাই না গাড়ি ভীষণ ভালো ড্রাইভ করে, ভীষণ ভীষণ ভালো গাড়ি ড্রাইভ করতে পারে।